আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা নতুন টপিকস নিয়ে কথা বলবো, যেটা আমরা সচরাচর জানি, আমাদের প্রকৃতির ভিতরেই আছে। তারপরও জিনিসটা আমরা আবার একটু স্মরণ করব যে কিভাবে কেন আমরা জিনিসটা করব। সেটা হলো ক্যাঙ্গারু মাদার কেয়ার। তাহলে প্রকৃতিতে আমরা কি দেখি যে ক্যাঙ্গারু তার পেটের ভিতরে থলির ভিতরে বাচ্চাটা আলাদাভাবে একটা সিস্টেম আছে, ওই থলির ভিতরে বাচ্চা থাকে এবং ওই থলির ভিতরে থেকেই বাচ্চা দুধটা খায়। তার জন্য কি হয়, তার বাচ্চাটা সেফে থাকে, দুধটা সবসময় খেতে পারে, সেফটি ফিল করে, মা বাচ্চা উভয়ই ভালো থাকে। তাহলে আমাদের বেলায় এটা আমরা কি করব, এখানে মা হলো সেন্ট্রাল রোলটা প্লে করবে। কখন আমরা এই ক্যাঙ্গারু মাদার কেয়ারটা করব? যখন দেখা যাবে বাচ্চাটা লো বার্থ ওয়েট, মানে জন্ম ওজন যদি কম হয়, সেটা আড়াই কেজির নিচে, এটা একটা কন্ডিশন। আরেকটা হলো বাচ্চা যদি অপরিপক্ক থাকে, তার মানে সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হওয়ার আগেই যদি বাচ্চাটা ডেলিভারি হয়, সেটাকে আমরা প্রিম্যাচিউর বেবি বা অপরিপক্ক বাচ্চা বলি। তো এই দুটা বাচ্চার ক্ষেত্রে, কারণ যেহেতু তারা স্বাভাবিক না, স্বাভাবিক হলে এই এনভায়রনমেন্টের সাথে তাদের অ্যাডজাস্ট করতে এত বেশি কষ্ট হয় না। শুধুমাত্র আমরা মার স্কিন কন্ট্যাক্টের স্বাভাবিক যে নিয়মগুলো আগে বলা হয়েছে সেটা করলেই বাচ্চা মা দুইজনেই ভালো থাকবে। কিন্তু যেহেতু এটা একটা স্পেশাল, যে বাচ্চার ওজনটা স্বাভাবিকের চেয়ে কম, বাচ্চাটা অপরিপক্ক, সেই জন্য তার একটু স্পেশাল কেয়ার আমরা নিলে মা বাচ্চা দুইজনই ভালো থাকবে। খেয়াল করতে হবে যে বাচ্চাটা স্থিতিশীল, অর্থাৎ বাচ্চাটা স্টেবল কন্ডিশনে আছে। যদি বাচ্চাটাকে পুনরুজ্জীবিত করতে হয়, অর্থাৎ রিসাসিটেশন করতে হয়, তাহলে সেটা আমরা আগে করে নেব। বাচ্চা যদি স্যালাইন দেওয়া অবস্থায় থাকে, অক্সিজেন দেওয়া অবস্থায় থাকে, তাহলে কিন্তু আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ারটা শুরু করতে পারবো না। কাজে বাচ্চাটাকে আমাদের আগে স্টেবল করে নিতে হবে, করে যত তাড়াতাড়ি সম্ভব আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ারটা আমরা শুরু করব। এটা আমরা ইজিলি বাড়িতে করতে পারি। মাকে শিখাইয়া দিলে, মা হলো সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, বড় সেবক। সেই জন্য মাকে আমরা যদি শিখাইয়া দিই, মারও উপকার, বাচ্চারও উপকার। তো এইভাবে ক্যাঙ্গারু মাদার কেয়ার করলে আমাদের বাচ্চার নবজাতকের মৃত্যুর রেটটা অনেক কমে যাবে, মা ভালো থাকবে, বাচ্চা ভালো থাকবে। কারণ আমরা যদি খেয়াল করি, আমাদের দেশে অনেক এলাকা আছে যেখানে আমরা দেখি যে বাচ্চাকে পিঠের ভিতর বেঁধে, বুকের ভিতর বেঁধে মায়েরা কাজ করে, এবং সেই সমস্ত এলাকায় সেই বাচ্চাদের ইনফেকশন, মৃত্যুহার খুবই কম। তো কাজে আমরা নেচার থেকে এই জিনিসটা কিনে আমরা মা বাচ্চাকে সুস্থ রাখতে পারি। আমাদের এতে সুবিধা কি হবে, আমরা ক্যাঙ্গারু মাদার বলতে কিন্তু স্কিন টু স্কিন কন্ট্যাক্টটাই মেইনলি বুঝবো, মার সেন্ট্রাল রোল মা প্লে করবে।
এবং এখানে কি কি উপকারিতা হবে আমরা বাচ্চাটা বলি যে বাচ্চার টেম্পারেচার, যেহেতু মায়ের বুকের টেম্পারেচারটা বাচ্চা অপটিমাম টেম্পারেচার, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, যেটা তার জন্য প্রয়োজন ঠিক সেই টেম্পারেচারটাই বাচ্চা মেনটেন হবে। বাচ্চার ঘুমটা ভালো হবে, বাচ্চা ওয়েল অ্যালার্ট থাকবে, ব্রেস্ট ফিডিংটা সে চব্বিশ ঘন্টা সে খেতে পারবে। তাহলে কি হবে, বাচ্চাটা সিকিউর ফিল করবে, বাচ্চাটা অ্যাক্টিভ থাকবে, গ্রোথ ভালো হবে, তার হার্ট রেটটা ইমপ্রুভ হার্ট রেট হবে, তার ব্রেথিং, রেসপিরেশন, শ্বাস শ্বাস তার সুন্দরভাবে মেনটেন হবে এবং আর্লি ডিসচার্জ, হাসপাতাল থেকে তার তাড়াতাড়ি ডিসচার্জ করে দিবে। যেহেতু সে মায়ের নার্সিং কেয়ারে থাকতেছে, সব কিছুই সে অপটিমামভাবে পাচ্ছে এবং বাচ্চার মর্টালিটিটা কমে যাবে। আমরা সাধারণত জানি অপরিপক্ক বাচ্চা এটা মৃত্যুর একটা কারণ, নবজাতকের একটা মৃত্যুর কারণ, কিন্তু সে যদি মায়ের এই এনভায়রনমেন্টে থাকে তাহলে বাচ্চার মৃত্যুর কারণটা কমে যায়। আর কিছু কিছু সাফারিংস তার, সেই সাফারিংসগুলো কমে যায়, যেমন হাইপোথার্মিয়া, মানে বাচ্চা অনেক হঠাৎ করে বাচ্চা টেম্পারেচার কমে যেতে পারে যদি সে স্কিন কন্ট্যাক্টে না থাকে, তাহলে তার হাইপোথার্মিয়া, হাইপোগ্লাইসেমিয়া মানে ব্লাড সুগার কমে যাওয়া। সে যদি স্কিন কন্ট্যাক্টে থাকে, সে যখন ইচ্ছা তখনই বুকের দুধটা খাবে, তাহলে তার ব্লাড সুগারটা মেনটেন হবে। তারপরে সে মার বুকেই যদি থাকে, মা একাই হ্যান্ডেল করতেছে বাচ্চাটাকে, তাহলে কি হবে, তার ইনফেকশন, সেপসিস এটা তুলনামূলকভাবে কম হবে বা হবেই না। এবং ডিসচার্জটা আমরা হাসপাতাল থেকে তাড়াতাড়ি চলে যেতে পারবে মা, এবং রিঅ্যাডমিশন কমে যাবে। সে যদি মার স্কিন কন্ট্যাক্টে থাকে তাহলে বাচ্চাটা বারবার অসুস্থ হবে না, বারবার তাকে হাসপাতালে যেতে হবে না। তাহলে এই উপকারগুলো আমরা পাবো। এবং বাচ্চাকে অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে আট থেকে বারো বার বুকের দুধ খাওয়াইতে হবে। প্রেগনেন্সি হলো একটা লং জার্নি, মার জন্য ফ্যামিলির জন্য একটা স্ট্রেসফুল কন্ডিশন। তা আমরা চাবো যে at the end of journey healthy mother, healthy baby, মা সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ থাকবে। এবং কোনো কারণে যদি আমার এই বাচ্চার ওজন কম হয়, অপরিপক্ক বাচ্চা হয়, তাহলে মা কেয়ারটা দিলে আমাদের জন্য সবচেয়ে ভালো। এবং মা যখন কেয়ারটা শুরু করবে মিনিমাম এক ঘন্টা দিতে হবে, কারণ এক ঘন্টার কম যদি দেয় বাচ্চাটা বারবার হ্যান্ডলিং করলে সেই বাচ্চাটা স্ট্রেস ফিল করে এবং বাচ্চাটা ইনফেকশন বেশি হবে, বাচ্চাটা আনস্টেবল হয়ে যাবে। সেই জিনিসটা আমাদের মেনটেন করতে হবে। এবং চব্বিশ ঘন্টাই মা এটা দিতে পারবে, মাকে একটু সাপোর্ট দিতে হবে। মা যে শুধু এটা নিয়ে দাঁড়ায় থাকবে, বসে থাকবে তা না, মা এইভাবে বাচ্চাটাকে নিয়ে শুইতেও পারবে, ঘুমাইতেও পারবে। যদি সে শোয় তাহলে সে একটু থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল করে সে শুবে। এইভাবে করে আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ারটা দিতে পারি। এতক্ষণ আমরা উপকারিতা বললাম, তাহলে আমরা এখন একটু দেখাই যে কিভাবে ক্যাঙ্গারু মাদার কেয়ারটা দিতে হয়। এবং মার যে কাপড়টা খোলা থাকবে সামনে দিয়ে, সেটা হলো আমরা সব সময় শুধু ক্যাঙ্গারু মাদার কেয়ার না, অন্যান্য সময় আমরা বলি ডেলিভারির পরে, সেটা স্বাভাবিক ডেলিভারি হোক, সিজারিয়ান সেকশন হোক, সবসময় আমরা কি বলি, ডেলিভারির সাথে সাথেই বাচ্চাটাকে তিরিশ সেকেন্ডের মধ্যে মুছে বাচ্চার মায়ের বুকে স্কিন কন্ট্যাক্টে দিতে বলি। সেটাও দেখাবো যে সরাসরি বাচ্চাটাকে স্কিন কন্ট্যাক্টে দিয়ে আলাদা একটা কাপড় দিয়ে মা বাচ্চাকে আমরা কভার করে দিব, বাচ্চার মাথাটা ঢাকা থাকবে। তাহলে এখন আমি ক্যাঙ্গারু মাদার কেয়ারটা দেখাচ্ছি, সেই সঙ্গে আমরা ওটাও একটু খেয়াল করে নিব যে স্কিন কন্ট্যাক্টটা আসলে কিভাবে দিতে হয়। তা আমি এখন এটা দেখাচ্ছি। আমরা বাচ্চাটা নিব এবং এটা হলো মার স্কিন, এটা হলো একদম ম্যাটারনিটি ড্রেস ওপেন করা। নর্মালি আমরা যে স্কিন কেয়ার দিই সেটাও এইভাবেই, এখানে শুধু একটু ডিফারেন্স ক্যাঙ্গারু পজিশনগুলো দেখাবো আমি। এটা মার স্কিন, এখানে বাচ্চাটাকে কাপড় থেকে খুলে বাচ্চার মাথায় ক্যাপ থাকবে, পায়ে মোজা থাকবে। তারপরে বাচ্চাটাকে মার বুকে একদম আপরাইট পজিশনে দুই ব্রেস্টের মাঝখানে দিব, হাত দুটা ভাঁজ করা থাকবে, মাথাটা একদিকে ঘোরানো থাকবে, পাটা এরকম ব্যাঙের মতো ভাঁজ করা থাকবে। এটা হলো kangaroo position আমরা বলি। তারপরে কম্বল অথবা সফট, যেটা সুদিং মার জন্যে বাচ্চার জন্যে যেটা উষ্ণতা মেনটেন করবে সেই ধরনের কাপড় আমরা দিব। দিয়ে প্রথমে আমরা এইভাবে করে শোল্ডারের উপরে দিয়ে জাস্ট ক্যাঙ্গারু পাউচ তৈরি করব। আমরা ক্যাঙ্গারু পাউচ তৈরি করব, করে এটা পিছনের দিকে নিব। পিছনের দিকে নিয়ে আমরা এটা স্কুলের মতো আমরা ক্রস করব, এরকম ক্রস করে দিব। ক্রস করে দিয়ে আবার আমরা সামনের দিকে নিয়ে আসব। সামনের দিকে নিয়ে এসে বাচ্চার এই বাটকের নিচে, পাটা এরকম ব্যাঙের মতো থাকবে, বাচ্চার বাটকের নিচে দিয়ে আমরা এটা এরকম করে গিরো দিব, যাতে বাচ্চা সাপোর্টেড থাকে। এই যে বাচ্চার বাটকটা এখানে, এটা বাচ্চাটা ওয়েল সাপোর্টেড। তাহলে এটা হলো kangaroo position. আর ক্যাঙ্গারু কেয়ার হলো মায়ের স্কিনের সাথে বাচ্চার স্কিন ডাইরেক্ট কন্ট্যাক্ট, এটা হলো kangaroo মাদার কেয়ার। এবং কি করবে, তাতে যদি স্কিন কন্ট্যাক্টে থাকে তাহলে প্রোল্যাকটিন হরমোন আসবে, বুকের দুধ বেশি হবে, বাচ্চার টেম্পারেচার মেনটেন হবে, বাচ্চা কান্নাকাটি করবে না, বাচ্চার ওয়েট গেইন তাড়াতাড়ি হবে, বাচ্চার ঘুম ভালো হবে। এটা আমরা কতদিন পর্যন্ত দিব? এটা হলো থার্টি সেভেন উইকস কমপ্লিটেড হয়ে গেলে তারপরে আমরা হয়তো প্রয়োজন না হলে সেটা আমরা বুঝতে পারবো যে বাচ্চা তখন আর এখানে থাকতে চাবে না, তখন বাচ্চা হাত পা ছোড়াছুড়ি করবে, কান্নাকাটি করবে, তখন বুঝবো যে এটার আর কোনো দরকার নাই। এবং মিনিমাম আট থেকে চব্বিশ ঘন্টা এটা দিলে সবচেয়ে ভালো। এবং বাচ্চাটা অবশ্যই স্টেবল কন্ডিশনে থাকতে হবে। এতে ফ্যামিলি সাপোর্ট, মাকে অনেক সাপোর্ট দিতে হবে। মাটা শুয়ে বসে থাকতে পারবে, যদি যদি শোয় তাহলে সে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে সে শুবে। আমরা অবশ্যই মাকে সাপোর্ট দিব।
এবং বাচ্চাটাকে আমরা খেয়াল করবো। এটা শুধু যে মা দিতে পারবে তা না, এটা ফ্যামিলির অন্য কেউ দিতে পারে, তবে মা হলো বেস্ট, যেহেতু এখানে আমাদের উদ্দেশ্য থাকবে টেম্পারেচার, বন্ডিং এগুলোর সাথে পাশাপাশি আমাদের ব্রেস্ট ফিডিংটা, সেই জন্য মা হলো বেস্ট অপশন আমাদের জন্য ক্যাঙ্গারু মাদার কেয়ারের। এভাবে করে আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ার মেনটেন করবো। এটা আমরা বাড়িতেও করতে পারি।